কন্টেন্ট ক্রিয়েটর কি জানি নাম, কাফি, তো তার বাড়ি নাকি গত রাতে পুড়ে ছাই হয়ে গেছে। তো তার বাড়ি গত রাতে পুড়ে ছাই হয়ে গেছে এবং সে এখানে এসে ওই যখন তার বাড়ির ওখানে সাংবাদিক টাংবাদিক গেছে, তো যেহেতু সে কিন্তু ওই সমন্বয়কদের নেতা টেতা না, জাস্ট যে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে ভিডিও টিডিও বানাতো, তো ওই ছয় ওই পাঁচ আগস্টের আন্দোলনের সময় সে ওই আন্দোলনের পক্ষের একজন কন্টেন্টটা তৈরি করে জনমত গঠনে সাহায্য করছিল। এখন আমি অবশ্য যদিও তার কোনো ভিডিও এ পর্যন্ত দেখি নাই, বাট তার বাড়ি হঠাৎ করে গত রাতে পুড়িয়ে গেছে এবং সে এখন মিডিয়াতে এসে দাবি করছে এইটা হচ্ছে বত্রিশ নম্বরের জেরেই বাড়িতে আগুন, দাবি কন্টেন্ট ক্রিয়েটর কাফির। অর্থাৎ সে বলতে চাচ্ছে যে বত্রিশ নম্বর বাড়িতে এই কাফি বা এদের মতো লোকজনই তো এসে সেদিন বুলডোজার দিয়ে ভেঙে টেঙ্গে দিয়েছিল, তাই না? এখন সে ওখানে ছিল কিনা কে জানে, বাট এরা যে দলের হয়ে, অর্থাৎ এদের যে গোষ্ঠী যারা নাকি ওই যে আন্দোলন করে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তারাই তো ওই বত্রিশ নম্বর বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে এবং তারা রীতিমতো একেবারে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জনগণকে জনগণকে ডাক দিয়ে, অর্থাৎ এদের মতাদর্শের লোকদের ডাক দিয়ে তো এই ঘটনা ঘটিয়েছিল। এখন এই হেতু সে এখন বলতে চাচ্ছে যে তাহলে এই আওয়ামী লীগের লোকজনরা গোপনে গোপনে তার বাড়িতে রাতের বেলা আগুন ধরিয়ে দিয়েছে। কিন্তু এটা কোন ধরনের কথা? অর্থাৎ এমনি তো আগুন লাগতে পারে, কি পারে না? আর পাঁচ যে ফেব্রুয়ারি শুধুমাত্র যে বত্রিশ নম্বর বাড়িতে আগুন লাগছে তা তো না, বা এই বত্রিশ নম্বর বাড়ি যে ভাঙ ভেঙে ফেলছে এরা তা তো না, আরও তো অনেক নেতা কর্মীর বাড়ি, কত প্রায় পঞ্চাশ ষাটটা বাড়ি গোটা বাংলাদেশে ভাঙ্গা হয়েছে বিভিন্ন জায়গায়। তো এখন তার পরিপ্রেক্ষিতে নাকি এই তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে কে বা কারা। এখন এ এত নিশ্চিত হয় কি করে? নাকি এটাই সহজ একটা হিসাব যে আমার বাড়ি আগুন লেগে গেছে তাহলে এগুলো আওয়ামী লীগ দিয়েছে, কিন্তু এর বাড়ি পুড়ে যে ছাই হয়ে গেছে তাহলে নিশ্চয়ই বিল্ডিং না, তাই না? এখানে ওই যে দেখা দেখাও যাচ্ছে তার বাড়ির অবস্থা, অর্থাৎ টিন বা এরকম, অর্থাৎ এমন না যে বিল্ডিং না, বিল্ডিং হলে তার পুড়িয়ে ছাই হতো না, তাহলে কাঠ বা টিন মিন এইগুলা দিয়েই এর বাড়িটা তো পুড়ে ছাই হয়ে গেছে। তো এখন এ নিশ্চিত কী করে যে এই আওয়ামী লীগের লোকজনই এটা করছে? এমনি তো ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে তো পুড়ে যেতে পারে, তাই না? ওই যে খাগড়াছড়ি না কোন জায়গায় জানি একটা মাদ্রাসা, সেটাও নাকি এরকম পুড়ে ছাই হয়ে গেছে। তো ওখানে তো বলছে যে ইলেকট্রিক শর্ট শর্ট সার্কিট হয়ে নাকি পুড়িয়ে গেছে।
তারা তো বলে নাই যে আওয়ামী লীগের লোকজন এটা করেছে। তাহলে এই কাফি এই এই কথাটা কেন বলছে? বলছে কারণ এই কথাটা বললে মার্কেটে খাওয়ানো যাবে, তাই না? এই কথাটা বললে মার্কেটে খাওয়ানো যাবে। আবার ওই দেখলাম যে ফেসবুকে এসে অনেকে আবার ট্রলও করছে এবং নানা রকম উল্টাপাল্টা কথা বলছে। একটা ফেসবুকে স্ট্যাটাসে দেখলাম যে এর বাড়িঘর তো আসলে সেই ধরনের পাকা বিল্ডিং টিল্ডিং কিছু না, তো এখন যদি সে নিজেই পুড়িয়ে দিয়ে তারপরে অভিনয় করে যে আওয়ামী লীগের লোকজন পুড়িয়ে দিয়েছে, তাহলে সরকারের কাছ থেকে হয়তো সাহায্য সহযোগিতা পাওয়া যেতে পারে, তাই না? যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে একে তো লোকজন চিনে, তো সমন্বয়কদের যে দৃষ্টি আকর্ষণ যদি করতে পারে তাহলে এক বাড়িঘর তৈরি করার জন্য পনেরো বিশ ত্রিশ লাখ টাকা পাইলে তো পাইতেও পারে। এর যদি ওই টিনের ঘরটা থেকে থাকে তাহলে হার্ডলি দেড় দুই তিন লক্ষ টাকা হয়তো খরচ করে বাড়ি বানানো হয়েছিল, বা ওই বাড়ির ভ্যালু ওর চাইতে বেশি না, এক দেড় লক্ষ ইয়ের বেশি না। তো এখানে এটা যদি পুড়িয়ে যায় আর বর্তমান সরকারের যদি দৃষ্টিতে আসে, বিশেষ করে যে যারা নাকি সমন্বয়ক তাদের দৃষ্টিতে আসলে তো অনেকগুলো টাকা পাওয়া যেতে পারে, তাই না? তো এইরকম ব্যাখ্যাটাকে কিছু লোকজন দিল। আমি অবশ্য সঠিক জানি না যে ঘটনাটা আসলে কি, বাট মানুষ তো এখন নানা জনে নানা কথা বলবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? আর একটা বিষয় হলো যে ওই যে হঠাৎ করে বাংলাদেশে অপারেশন কি ডেভিল হান্ট, শয়তান শিকার, শয়তান শিকার অভিযান চলছে বর্তমানে বাংলাদেশে। এটা নিয়ে কয়েকটা ভিডিও অলরেডি আমি করে ফেলছি এবং আমার কাছে মনে হয়েছে এটা সরকার বস্তুত আল্লাহ বিদ্রোহী, আল্লাহদ্রোহী একটা কর্মকাণ্ড। খোদ আল্লাহ নিজেই শয়তানকে ইয়ে করে দিয়েছে, ওই বলছে রেহাই দিয়েছে সে কি আমাদের সময় পর্যন্ত। অথচ বাংলাদেশ সরকারের এত বড় দুঃসাহস, তারা এখনই শয়তানকে পাকড়াও করতে চায়। তো এটা আল্লাহর সাথে পাল্লা হলো না? যাকে নাকি আল্লাহ রেহাই দিল কিয়ামত পর্যন্ত, সেই শয়তানকে যদি এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি পাকড়াও করার চিন্তা করে, তাহলে এটা কি আল্লাহর সাথে পাল্লা হলো না? যাই হোক, সেটা ধর্মীয় ব্যাখ্যা। বাট এখন তো ওই যে অপারেশন কি ডেভিল হান্ট এইটা করছে, তাই না? এখন অনেকেই তো শোনো দেড় দুই হাজার মতো ধরছে। আবার পরে দেখলাম যে ওই যে কি মাহফুজ আলম আবার স্ট্যাটাস দিয়েছে, তৌহিদি জনতা তারা যদি মব জাস্টিস করে তাহলে তাদেরকেও শয়তান হিসেবে গণ্য করা হবে। এটা কোন ধরনের কথা? এদের ইন্ধনেই তো এই তৌহিদি জনতা এতদিন এই মব জাস্টিস করে বেড়ালো, এখন তারাই যদি শয়তানে পর্যবসিত হয়ে যায় তাহলে এরা তো এখন নিজেরা নিজেরা মারামারি শুরু করবে। তো এই মব জাস্টিসের যে বিষয়টা হচ্ছে, এটা নিয়ে তো আবার নানা জনে নানা কথা বলছে যে যারা নাকি মব জাস্টিস করে বেড়াচ্ছে বস্তুত তাদেরকে রক্ষা করার জন্যই নাকি সরকার এই অপারেশন ডেভিল হান্ট চালু করছে।
তো ইন the mean time যারা আক্রান্ত হচ্ছিল তারা তো এমনিতেই চুপচাপ হয়ে গেছে, অনেকগুলোকে তো ধরছে, তাই না? ডেভিল মানে শয়তান তো অনেক ধরছে। তাহলে অনেকে এটাও দেখলাম বলা বলি করার চেষ্টা করছে যে বস্তুত এখনও যে ওই শয়তান বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে এবং তারা শয়তানি কাজে লিপ্ত আছে, তারই প্রমাণ হিসেবে দাখিল করার জন্যে এই ছেলেটা হয়তো নিজেই নিজের ঘর পুড়িয়ে দেখানোর চেষ্টা করছে যে শয়তান এখনও আছে। এরকমও দেখলাম ব্যাখ্যা বিবৃতি বা বক্তব্য অনেকে দিচ্ছে। নানা জনে নানা কথা বলবে, কিছু তো বলার নাই, পরিস্থিতি তো বাংলাদেশে এখন সেরকমই। এখন একটা ভালো ঘটনা ঘটলেও মানুষজন আছে অনেক উল্টাপাল্টা ব্যাখ্যা করবে, আবার খারাপ ঘটনা হলে সেটা কত প্রকারে ভালো তার পক্ষে অনেক ব্যাখ্যা দিবে, তাই না? যেমন বত্রিশ নম্বর বাড়ি ভাঙছে এই জন্যই তার বাড়ি ভেঙে গেছে বলে এ দাবি করছে, কিন্তু কথা হচ্ছে যে বত্রিশ নম্বর বাড়ি যে ভাঙলো সেটা কি কোনো ভালো কাজ ছিল? অনেকেই দেখা যাবে যে সেটাও যে কত প্রকারে ভালো কাজ ছিল সেই ব্যাপারে বক্তব্য দিচ্ছে, আবার এটা ভাঙ্গা যে কত প্রকারে খারাপ সে ব্যাপারেও বক্তব্য বিবৃতি অনেকে দিচ্ছে। অর্থাৎ সব কিছুরই বিবৃতি ব্যাখ্যা এটা আছে। বাট আমি কিন্তু বিস্মিত হয়েছি এই বিএনপি নামক দলটার কথাবার্তা থেকে। তারা কিন্তু বত্রিশ নম্বর বাড়ি ধ্বংস হয়ে যাওয়াতে কোনোভাবেই তারা কিন্তু এটার তীব্র প্রতিবাদ বা নিন্দা কিছু করেনি। অথচ বিএনপি নামক দলটা আবার দাবি করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের দল। তো তাই যদি হয় তাদের কাছে এই বত্রিশ নম্বর বাড়িটার কি কোনো গুরুত্ব নাই নাকি? তাদের বক্তব্য বিবৃতিতে মনে হলো যে একেবারে মোটে না করলে কিছু না বললে হয় না, এই জন্য বলছে যে এটা আসলে অনভিপ্রেত, এটা দুঃখজনক ওই পর্যন্ত। কিন্তু আবার নানা রকম ব্যাখ্যা বিবৃতি দিয়ে এটাও বোঝা মানে প্রমাণের চেষ্টা করছে শেখ হাসিনা কথা বলছে এই জন্যে খুব বিক্ষুব্ধ হয়ে মানুষ এই কাজটা করছে, অর্থাৎ অন্যভাবে আবার বোঝানোর চেষ্টা করছে না ঠিকই আছে। যাই হোক, এই কন্টেন্ট ক্রিয়েটর যে নাকি আন্দোলনের একজন সৈনিক ছিল, তার বাড়ি পুড়িয়ে যাওয়াতে আমি ভয়ঙ্করভাবে মর্মাহত হলাম এবং অবশ্যই অবশ্যই বর্তমানে যে সমন্বয়ক যারা আছে তাদের কাছে আবেদন জানাচ্ছি অতি সত্বর একে একটা বাড়ি তৈরি করার জন্য হয় টাকা দেওয়া হোক অথবা বাড়ি দেওয়া হোক সরকারের তরফ থেকে, অসুবিধা কি? আগের যে পতিত স্বৈরাচারী সরকার বলে এরা যাদেরকে যাকে কথি মানে গালি দেয় স্বৈরাচারী বা ফ্যাসিস্ট, সে শেখ হাসিনা তো কত মানুষকে বাড়িঘর বানিয়ে দিয়েছে, তাই না? এখানে কাফির বাড়িটাও যদি এরা বানিয়ে না দেয় তাহলে তো অন্যায় হবে, কারণ এদের আন্দোলন সংগ্রামের ফলেই তো আজকে বর্তমানে যারা ক্ষমতায় আছে এরা, তাই না? তো তাহলে একে একটা বাড়ি তো তৈরি করে দেওয়া যেতেই পারে। তবে কথা আছে, এর বাড়িতে পুড়িয়ে গেছে, এখন যদি বাড়ি একে দেয়া হয় এর দেখা দেখি আরও অনেক বাড়িতে শয়তান আগুন লাগিয়ে দিতে পারে, বুঝেন নাই? কারণ অনেক আন্দোলনকারী আছে যাদের বাড়ি ঘর হয়তো বিল্ডিং না, হয়তো টিনের ঘর, তো তাদের বাড়িও কিন্তু রাতের বেলা শয়তানে পুড়িয়ে দিতে পারে যদি একটা ভালো বাড়ি পাওয়া যায়। এরকম হওয়াও কিন্তু বিচিত্র কিছু না। তো দেখা যাক, আমি তো আবেদন করলাম বর্তমান সরকারের কাছে, যদি তারা একে একটু সাহায্য টাহায্য করে। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।